বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ চলে এসেছি বনগাঁ মেদে পায়রা হাটে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি হয়। আপনারা যারা এই হাটে আসতে চান, গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। আপনারা চাইলে নিজের সুযোগ সুবিধা মতো বাস, ট্রেন বা বাইকে আপনার যাতায়াত ব্যবস্থা রয়েছে, আপনারা ম্যাপ লোকেশন থেকে এই হাটে চলে আসতে পারবেন। তো আজকে দেখবো যে বনগাঁ মেদে পায়রা হাটে কেমন দাম চলছে পায়রা, ফেন্সি পায়রা থেকে শুরু করে কালো সবুজ গিরিবাজ এবং অন্যান্য যে সমস্ত জাতের পায়রা হয়। ভিডিওটার মধ্যে স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং যারা পায়রা বিক্রি করছেন, পায়রা বিক্রেতা রয়েছে, তাদের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে। আপনারা চাইলে কোনো পায়রা যদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন সেই নম্বরে ফোন করে। তাহলে চলুন আজকে বনগাঁ মেদে পায়রা হাটে কেমন দাম চলছে পায়রার পুরোপুরি এই ভিডিওতে বিস্তারিত দেখাতে থাকি। এবং ভিডিও কন্টিনিউ করার সাথে সাথে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন আজকের এই ভিডিওটি বনগাঁ মেদে পায়রা বাজার থেকে শুরু করা যাক। বন্ধুরা, হাটে ঢুকতেই আজকে সাইদা চলে এসেছে। সাইদার এখানে জিজ্ঞাসা করি আজকে সাইদা কিরকম দামে পায়রা বিক্রি করছে। সাইদা, আজকে গিরিবাজ এবং ম্যাড্রাসের জোড়া দাম কত?
গিরিবাজ একটা 600 টাকা দেবে,
600 টাকা। যা দুটো পায়রা আমাদের একটু দেখিয়ে দাও হাতে ধরে, একটু ভালো জাতের, হ্যাঁ, কম দামের মধ্যে। অনেকে কম দামের মধ্যে আপনারা পায়রা খোঁজেন, তো সাইদার কাছে যেহেতু অনেক রকমের কালেকশন থাকে, আপনারা দেখতে পাচ্ছেন একটা কালদম টাইপের পায়রা রয়েছে, একটা এই যে দেখুন কালসে টাইপের পায়রা রয়েছে। দুটো কিন্তু খুবই সুন্দর একজোড়া পায়রা। পায়রার কোয়ালিটি চেক করুন। এই হচ্ছে মাদি, এ হচ্ছে নর, কালপোড়া কালদম। ঠিক আছে, এই জোড়াটা কত দাম গো?
600 টাকা, 600।
হ্যাঁ, মাত্র 600। অবিশ্বাস্যকর, 600 টাকা জোড়ার মধ্যে পায়রা জোড়াটা পেয়ে যেতে পারবেন। একদম সেটিং জোড়া তো? Okay, thank you. পায়রা দুটো খুব সুন্দর, দেখুন এইরকম পায়রা দাদা আজকে কম কম দামে সেল করছেন। দেখুন পায়রা স্ট্যান্ডিংটা দেখুন, দেখুন পায়রা দুটো। দেখি আরও কিছু পায়রা শখ করাচ্ছি আপনাদের কাছে।
রেসার বাইরে
রেসার, নর কোনটা মাদি কোনটা? এটা নর, এটা মাদি। এটা হচ্ছে মাদি। কত দাম চাইছে জোড়াটা? মাত্র 1500 টাকা। ঠিক আছে, আপনারা দেখুন মাকচি রেসার রয়েছে, একটা জাগ রেসার রয়েছে। ঠিক আছে, নর এবং মাদি সেটিং জোড়া। ধাড়ি ধাড়ি। ওকে, ভিডিও থেকে ফোন করলে একটু কম করা যাবে? ওকে, একটু নাম্বারটা বলো।
62 97 32 71 88।
ওকে, এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা জোড়া নিয়ে নিতে পারবেন। সাইদার কাছে বহুত পরিমাণে পায়রা কালেকশন থাকে, যেহেতু অনেক পায়রা সেই কারণে এক এক জোড়া পায়রা তো দেখানো সম্ভব নয়, তো সেই জন্য কিছু কিছু পায়রা আপনার কাছে দেখাচ্ছি। এবং সিরাজ পায়রা দেখতে পাচ্ছেন, সিরাজ আপনারা দেখছেন, একটা ব্ল্যাক সিরাজ হয়েছে, একটা রেড সিরাজ। মাদি কোনটা নর কোনটা?
ঠিক আছে, অনেক বড় বড় সাইজের, পায়ের লোমগুলো কিন্তু অনেক বড় সাইজের, ঠিক আছে। আপনারা দেখুন পায়ের লোমগুলো দেখুন। কত দাম চাইছে জোড়া? 1500 টাকা জোড়া। ওকে, ভিডিওর মাধ্যমে সব করাচ্ছি, মাত্র 1500 টাকা জোড়ার মধ্যে সিরাজ পায়রা পেয়ে যাবেন আপনারা মেদে বাজার পায়রা হাটে। ফেন্সি পায়রা কেমন দাম দেখুন। এখন একটু আরও এদিকে আরও কিছু পায়রা আছে আপনার কাছে শখ করাবো। এই যে রাজীবদা রয়েছে এখানে বসে, ঠিক আছে। রাজীবদা আজকে কিছু ফেন্সি পায়রা কালেকশন নিয়ে চলে এসেছে। এখানে দাদা একটা হাতে পায়রা ধরেছেন, কি বলে পটার কমেডিয়ান,
যা আছে ভাই এখানে।
ঠিক আছে। তো কমেডিয়ানের আজকে দামটা দেখবো এবং কোয়ালিটিটা শখ করবো। আপনারা দেখুন, একটা ব্ল্যাক কমেডিয়ান, একটা রেড কমেডিয়ান রয়েছে। পায়ের ফেদারগুলো দেখুন আপনারা, এই হচ্ছে পায়ের ফেদারের কোয়ালিটি। ফেন্সি পায়রা সব থেকে বড় হাট মেদে বাজার পায়রা হাট। এখানে প্রচণ্ড পরিমাণে সস্তায় আপনারা ফেন্সি পায়রা থেকে গিরিবাজ এবং ম্যান্টাস পায়রা পাওয়া যায়। আজকে 15ই আগস্টে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি কি দুর্দান্ত কিছু পায়রা। এই জোড়াটা কত দাম পড়বে দাদা?
জোড়াটা 4000।
মাত্র 4000 টাকা জোড়ায় আপনারা এই পায়রা জোড়াটা নিয়ে নিতে পারবেন, ফেন্সি পায়রা, কমেডিয়ান পায়রা, ঠিক আছে, কটার। এখানে একদম গরম পায়রা রয়েছে, খুব সুন্দর ডাক করছে, আপনারা দেখতে পাচ্ছেন, নর এবং মাদি। পাউচটা দেখুন, কোয়ালিটিটা শখ করুন কীরকম স্ট্যান্ডিং রয়েছে। যারা ফেন্সি পায়রা করেন, বাড়িতে পোষেন, তারা আপনারা দেখলে বুঝে গেছেন। প্রাইস কি আছে? প্রাইস মাত্র 4000 টাকার জোড়া। ওকে, হোয়াইট কালারের মধ্যে পুরো সাদা ধবধবে নর এবং মাদি। দেখুন পায়রার পাঞ্জার কোয়ালিটি শখ করুন, পুরো গরম পায়রা, খুব সুন্দর ডাক করছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। বন্ধুরা একটা সিঙ্গেল দেখুন, পায়রাটার ডানায় কিন্তু কীরকম ভাইব্রেশন দেখুন, পায়রাটার ডানায় ভাইব্রেশনটা দেখুন, শখ করুন আপনারা। পশ্চিমা কালশিরা নর, কত দাম সিঙ্গেল? মাত্র 600 টাকা পিস। ডানায় ভাইব্রেশন, ঠিক আছে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে কিন্তু ডানায় ভাইব্রেশন হচ্ছে। এখন ক্যামেরার সামনে ভিডিওটা করছি সেই জন্য এখন একটু ভাইব্রেশনটা কম করছে। একটা নর পায়রা, পশ্চিমা নর, খাড়ানটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন, দেখুন কীরকম কাঁপুনি ডানায়। ওকে বন্ধুরা, এখন একটা লফটের সামনে চলে এসেছি। আপনারা দেখছেন এখানে খুব সুন্দর সুন্দর পায়রা রয়েছে সাদা চোখের মধ্যে। আপনারা জাস্ট কোয়ালিটিটা শখ করবেন কীরকম রয়েছে, স্ট্যান্ডিংটা শখ করে দিচ্ছি। হচ্ছে পায়রার আইস কোয়ালিটি শখ করুন, সাদা চোখের মধ্যে পায়রা দুটো নর্মাদি সেটিং জোড়া হবে। জাস্ট দেখুন কোয়ালিটিটা। আজকে মেদে বাজার পায়রা হাটে খুব সুন্দর সুন্দর উড়া পায়রা এসছে, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি।
জাস্ট দেখুন। দাদা জোড়া কত দাম আছে গো এই দুটো?
500 600।
500 600। ফোন নাম্বার দেওয়া যাবে? ফোন নাম্বারটাও দিয়ে দাও তাহলে,
6294516077।
এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবো, তাই তো?
হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, কন্ট্যাক্ট করতে পারবেন।
বাড়ি কোথায়?
বাড়ি হেলেঞ্চা।
ওকে চলো, খুব সুন্দর সুন্দর 500-600 টাকা জোড়ার মধ্যে আপনারা পায়রা পেয়ে যাবেন, ঠিক আছে? মোটামুটি যা দেখতে পাচ্ছি আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। জাস্ট দেখুন, 15ই আগস্টে খুব সুন্দর সুন্দর পায়রা এসছে আজ স্বাধীনতা দিবস। আজকে মেদে হাটে আরও কিছু পায়রা দেখবো, আপনার কাছে শখ করাবো কি কি আছে। এখানে কিছু ফিশ কালেকশনও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফিশ কালেকশনের পুরো একদম সেট আপ খুব সুন্দরভাবে এখানে যারা অ্যাকুয়ারিয়ামের ফিশ নিয়ে এসেছেন খুব সুন্দরভাবে সেট আপটা করেছেন। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। ছোটো ছোটো অ্যাকুয়ারিয়াম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে একটা সিরাজ পায়রা দেখতে পাচ্ছি, সিরাজ ইয়েলো কালারের সিরাজ রয়েছে, নর। প্রাইস দাম কত? মাত্র 700 টাকা পিস, একদম ধাড়ি রয়েছে, অ্যাডাল্ট একটা সিরাজ ইয়েলো কালারের নর, ঠিক আছে? একটা নর পায়রা সিরাজ। দেখুন পায়রাটা খুবই সুন্দর, পুরো ফুল ফ্রেশ রয়েছে। ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, 700 টাকা পিস। আজকে স্বাধীনতা দিবসে 15ই আগস্টে মেদে বাজার পায়রা হাটে সিরাজ পায়রা দেখুন 700 টাকা করে পিস, খুব সুন্দর কোয়ালিটি। তো এখনও অনেক পায়রা বিক্রেতা এখানেই আছেন। তাছাড়া আমি এখানে দেখতে পাচ্ছি একটা কালদম পায়রা রয়েছে, কালদম একটা পশ্চিমা গিরিবাজ রয়েছে। এই পায়রাটা সম্পূর্ণ আপনারা একটা কালদম পায়রা খাঁচার ভেতরে রয়েছে, ছিটে ফোটা আছে, আর নিচে একটা সিঙ্গেল মাদি রয়েছে, দেখুন আপনারা। লোটন পায়রা দেখুন খাঁচার ভেতরে দাদা খেলা দেখানোর চেষ্টা করছে। এক জোড়া কালো সবুজ পেয়ার শখ করুন, দাম কত? এক জোড়া কালো সবুজ পেয়ার রয়েছে এই খাঁচার মধ্যে। একজন পায়রা বিক্রেতা তার কিছু বাড়ির পায়রা নিয়ে এসেছেন। এক জোড়া কালো সবুজ পেয়ার দেখতে পাচ্ছেন, 1200 টাকা জোড়া, সাদা চোখ। মুখিগুলো দাম কত আছে গো? মুখিগুলো দাম কত আছে? 1500 টাকা করে জোড়া মুখী। ব্লু বার মুখী রয়েছে, হোয়াইট মুখী রয়েছে, 1500 টাকা করে জোড়া রয়েছে মুখী পায়রা। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, নর্মালি সেটিং পেয়ার, এক দাদার বাড়ির পোষা পায়রা, 1500 টাকা করে জোড়া রয়েছে মুখির পেয়ার। খুব সুন্দর স্ট্যান্ডিং পায়রাগুলো দেখুন আপনার শখ করুন।
আচ্ছা, এখানে একটা লক্কা পায়রা দেখতে পাচ্ছি, একটা সিঙ্গেল নর পায়রা। কত দাম চাইছো এটা?
এটা 600 টাকা সিঙ্গেল নর।
সিঙ্গেল নর 600 টাকার মধ্যে পায়রাটা দিয়ে দেবে, ঠিক আছে। এক ভাই তার পায়রা নিয়ে এসছে আজকে মেদে হাটে। পায়ে বড় বড় ফেদার রয়েছে, একটা সিঙ্গেল লক্কা নর পায়রা সাদা, ঠিক আছে। পায়রা অনেক বড় বড় ফেদার আছে, মাথায় জুটি পায়লম এবং কালো চোখের একটা পায়রা, ব্ল্যাক আইস, ঠিক আছে। লক্কা লেজ পুরো ফুলের মতো বাঁধানো আছে, কোনো সমস্যা নেই। আপনার কোয়ালিটি দেখুন, যেমন কোয়ালিটি সেরকম দাম।
একদম।
নাম্বারটা বলো। হ্যাঁ,
6297916345।
ওকে ওকে, চলো, thank you পায়রাটা শখ করানোর জন্য। খুব সুন্দর একটা পায়রা। বন্ধুরা, আজকে 15ই আগস্টে মেদে বাজারে পায়রার দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম এবং অনেক কম কম দামে আজকে পায়রা সেল হয়েছে, আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখে জানতেই পেরেছেন। আপনাদের কেমন লেগেছে এই ভিডিওটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। হাট পুরোপুরি অধিকাংশ এখন ফাঁকা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন এবং অন্যান্য পায়রা হাটের ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। এবং 8K subscriber আমাদের Indian Pigeon Lover চ্যানেলে সম্পূর্ণ হতে চলেছে। আপনাদের একটু সাপোর্ট আমাকে খুব মোটিভেট করে ভিডিও বানানোর ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, পায়রা সুস্থভাবে রাখবেন, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।